হ্যালো, হ্যাঁ আমি এই যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে রাস্তার ভিতরে, একটা গ্রামের রাস্তা, আমি যে দাঁড়িয়ে আছি, আপনি একটা লোক পাঠাবেন না? একটা লোক পাঠান, আমার রিসিভ করে নিয়ে যাক। এই ব্যাগ নিয়ে আমি কিভাবে যাই? হ্যাঁ একটা লোক পাঠায় দেন, আমি এখানে আছি, এই যে মুখটার ভিতরে, এই যে এইখানে কি বলে, এই যে সুপারি গাছ গাছ আছে, এই মুড়ের ভিতরে, রাস্তার মুড়ের ভিতরে আছে, জলদি পাঠান। আপনি?
হ্যাঁ, আপনি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ ব্যাগ নেন।
জি আপা,
আর এতক্ষণ লাগে আসতে?
জি আপা, সরি, আপনি তো এতক্ষণ কষ্ট করছেন, আপনার আর কোনো চিন্তা নাই, কোনো কষ্ট নাই, সব কষ্ট আমি করব।
চলেন।
আসেন আসেন। গ্রামটা খুব সুন্দর না?
একটা রিক্সা নিলে কি হইতো?
ম্যাডাম, রিক্সার জন্য তো অপেক্ষা করছিলাম, রিক্সা তো পাইলাম না, এই জন্য হাইটে আসছি।
এই যে কাদামাটি দিয়ে আমি কি হাঁটতে আমার কষ্ট হচ্ছে না? আর এই যে একটু একটু আর একটু আর একটু, এত সময় লাগে।
এই তো
আজকে আমি ডিরেক্টর ভাইকে যাই বলবো আপনার মতো একটা প্রোডাকশন ভাইকে যেন বিদায় করে দেয়।
ম্যাডাম, আপনি যে কি বললেন, আমি তো প্রোডাকশন বয় না, আমি হলাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ম্যাডাম।
যেটাই হোক, একজন আর্টিস্টকে কিভাবে নিতে হয় সেটা তো জানা দরকার, বোঝা দরকার নাকি?
জি জি ম্যাডাম, এই তো, এই যে এই যে সামনে আমাদের হাউসটা, একটু কাইন্ডলি চলেন প্লিজ, প্লিজ ম্যাডাম। এখানে এখানে, এই যে প্লিজ ম্যাডাম, আপনি রাগেন না প্লিজ, প্লিজ। এই যে যে সামনে এখানে আমরা আইসা পড়ছি,
কই কত দূর?
এই যে এই যে যে এখানে এখানে
আর কত দূর হাঁটবো?
ম্যাডাম, একদম সমস্ত রাস্তা হাইটে আইসা পড়ছি। এই যে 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 বাড়িটা, হাউসটা। প্লিজ ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আরেকটু আরেকটু,
পা ব্যথা করতেছে আমার। একে তো দাঁড়িয়ে রয়েছি আধা ঘন্টার উপরে, আবার নিচ্ছেন হাঁটায়া।
সরি ম্যাডাম, একটু একটু প্লিজ হাঁটুন। এই যে এই যে ম্যাডাম, এই যে এখানে এখানে।
ম্যাডাম আমরা কি করবো, কালকে বৃষ্টি হয়েছে তো প্রচুর। প্লিজ আসেন ম্যাডাম, এই যে আমাদের হাউসে আসেন।
এটা
হ্যাঁ হ্যাঁ জি ম্যাডাম। ম্যাডাম এটা আমাদের হাউস, আসেন ভিতরে আসেন।
লোকজন কোথায়?
লোকজন আছে ম্যাডাম, ভিতরে আছে, ওরা তো এখন ওই যে খাবারের টাইম তো খাইতেছে আর কি। আপনি আসেন। হ্যাঁ আসেন আসেন ম্যাডাম।
এত নীরব, লোকজন নাই, আর্টিস্ট নাই, লাইটম্যান, ক্যামেরাম্যান, মেকআপম্যান, কারোরই তো কোনো হদিশ পাচ্ছি না। এত শুনশান, এত নীরব। এই দাঁড়াও,
জি ম্যাডাম
আপনাদের এই স্পটের ভিতরে আর লোকজন কোথায়?
আছে ম্যাডাম,
আছি আমি তো এই পর্যন্ত একটা লোকও খুঁজে পেলাম না।
সব পাবেন, সবাইকে দেখতে পাবেন, সবাই আছে। হ্যাঁ আমি এই যে দরজা লাগাই দিই, আপনি একটু কাইন্ডলি ম্যাডাম ওই রুমে অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আপনি সব দেখতে পাবেন, কোনো কিছুর ঘাটতি নেই। যান ম্যাডাম।
কিছু একটা প্রবলেম আছে এই স্পটটার ভিতরে। এত নীরব, এত কোনো কিছুই নাই, কিভাবে শুটিং করব? আমি এত শুটিং করছি, এত স্পটে গেছি, এই স্পটটার মতো তো এরকম আমি দেখি নাই। এত নীরব, কেউ নাই,
আপা আপনার কোনো সমস্যা হইতেছে? কিছু লাগবে?
কিছু লাগবে না। আচ্ছা, আমাকে তো স্কিপ দেওয়া হয়নি।
স্ক্রিপ্ট পাবেন, আমাদের ডিরেক্টর স্যার একটু রেস্টে আছে, হ্যাঁ উনি উঠে রেস্টে থেকে এসে আপনাকে স্ক্রিপ্ট দিবে।
আর এই নাটকে কে কে অভিনয় করবে?
ম্যাডাম যে কি কোন, বাংলাদেশের স্বনামধন্য নাম করা নাম করা লোক আমাদের নাটকে অভিনয় করবে। হ্যাঁ, ধরেন সুমাইয়া সিমু, মোশাররফ করিম, তারপর ওই যে একটা মেয়ে আছে না তিশা, হুম, ও আসবে। ওর সাথে ওদের সাথে ফোনে কথা হয়েছে, ওরা কেউ জামে আছে, কেউ রাস্তায় আছে, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক বড় বড় আর্টিস্ট, বিগ আর্টিস্টদের কাজ করবে।
জি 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 ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। তো আমার মানে একটু ইয়া হচ্ছে, আমি আপনাদের স্পটটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর কি যে বলেন, আপনি দেখবেন না? আপনি দেখেন দেখেন, অনেক সুন্দর স্পট।
আচ্ছা ঠিক আছে। ওহো, আপনি
জি ম্যাডাম, কি করছিলেন?
আসলে এত নীরব এলাকা না, আমি একটু মানে দেখছিলাম।
ও আচ্ছা, অনেক সুন্দর না আমাদের এলাকাটা?
হ্যাঁ।
ম্যাডাম এই চা বসাইছিলাম, আপনি নাকি চা খুব ভালোবাসেন, চাটা
আচ্ছা, হ্যাঁ খাওয়া যায়।
খাবেন? চলুন।
এইভাবে কি কেউ চা আনে? প্লিজ কই নিচে?
সরি আপা, আমার ভুল হয়ে গেছে আপা, এখন একটু প্লিজ খাই নেন।
এটা কি কোনো কথা হলো? ডাকেন আপনার ডিরেক্টরকে। কিচ্ছু বুঝতেছি না আমি।
আপা
এই আর্টিস্ট সেই আর্টিস্ট, কত কিছু দেখাইলেন, কত কিছু শোনাইলেন, কই কোনো খবর নাই, কোনো পাত্তা নাই।
সব আসবে আপা, সবাই সবাইকে দেখতে পাবেন, কিছুক্ষণের ভিতরে সব এসে যাবে, আপনি কোনো চিন্তা করেন না। আপনি তো অনেক রাইগা গেছেন আপা।
এটা কি রাগ করার কথা না?
ঠিক আছে,
ডাকেন আপনার ডিরেক্টর, ডাকেন, আসতে বলেন। আমি চলে যাব, আমি কাজ করব না।
আচ্ছা কি বলেন ম্যাডাম?
না, আমি আপনাদের এখানে অভিনয় করব না।
আপনি শান্ত হন, আমি ডিরেক্টর সাহেবকে ডেকে নিয়ে আসছি, আপনি তার সাথে কথা বললেন।
কি একটা অবস্থা। উফ।
বস আপনি দেখতেছেন এদিকটা তো কোনো অবস্থাতেই তারা আটকে রাখতে পারতেছে না। সে জিজ্ঞেস করতেছে প্রোডাকশন বই কই, হ্যাঁ ডিরেক্টর সাহেব কই, আর্টিস্ট কই।
বুঝাই একটু রাখ।
বস বোঝায় আমি রাখতে পারতেছি না, আমি তিন ঘন্টা ধরে তারা বোঝায়া চা খাওয়ায়া অনেক কথা বলছি যে আমাদের ডিরেক্টর সাহেব আছে, কোনো সমস্যা নেই, আপনি ডিরেক্টর সাথে কথা বলবেন। কারণ আমি কন্ট্রোল করতে পারতেছি না, ওখানে আপনি না গেলে সে মুহূর্তে চলে যাবো। আপনি আসেন তাড়াতাড়ি বস।
চাটা খাওয়াইছস?
হ্যাঁ খাওয়াইছি বস।
যাইতে হইব।
জি বস, যাইতে হইব। বস জি সুন্দর নায়িকা, আমরা তো হয়ে যাচ্ছে। ম্যাডাম আমাদের ডিরেক্টর সাহেবকে নিয়ে আসছি ম্যাডাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আমার নাম দোলা।
খুব সুন্দর নাম।
আচ্ছা, একটা প্রশ্ন করি।
হুম হুম, প্রশ্ন তো করবে, বলো।
আমি দুই তিন ঘন্টা হয়ে গেল আপনার স্পটে আসলাম, একটা artist, cameraman, production boy, lightman, makeup man, কাউকে তো দেখতে পাচ্ছি না।
সবই আছে, নাই বলতে কোনো শব্দ নেই। ওরা এই কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
আর্টিস্টটা অনেকেই রাস্তায় আছে, রাস্তায় জ্যাম,
জি বস, জামে পড়ছে তো, আমার সাথে কথা হয়েছে।
রাস্তাঘাটে তো সমস্যা হইতে পারে। আর কত বড় বড় আর্টিস্ট তো বুঝলেই তো, এরা তো আর কিছু বলা যায় না।
আচ্ছা, আমার স্ক্রিপ্টটা কখন দিবেন?
না, স্ক্রিপ্ট তো দিয়েই দিব, স্ক্রিপ্ট তো ওরা আসলে পরে যে স্ক্রিপ্টটা তোমাকে দিব, ওনাদেরকে দিব, তো দুজনে স্ক্রিপ্টটা এক কেন করে যদি রিহার্সালটা হয় সবচেয়ে ভালো হয় আর কি।
ও,
বস, এই যে কোন কোন আর্টিস্ট আসবে না, আপনি একটু ম্যাডামের নামটা বলে দেন।
না আসবে তো এখন তো আপাতত মোশাররফ করিমের সাথে মনে হয়, তাই না?
জি জি বস। হ্যাঁ,
মোশাররফ করিমের সাথে তোমাকে সেট করেছে।
মোশাররফ করিম ভাইয়ের সাথে আমি কাজ করব?
হ্যাঁ হ্যাঁ,
আমি? আপনার কথা শুনে না আমার মানে আমি খুব খুব ভালো লাগতেছে আমার। ঠিক আছে, আমি অপেক্ষা করব। ঠিক আছে। আর কি আর্টিস্ট?
আরো আছে।
ওই যে সুমাইয়া সিমু নামে একটা কথা কইছেন না আমার সামনে।
ও হ্যাঁ, সুমায় সুমায় আছে, কান্তা মিষ্টি আইতাছে। কান্তা মিষ্টি নাম শুনছেন না?
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কান্তা মিষ্টি ও আসবে আর কি। হয়তো অনেক বড় বড় আর্টিস্ট, কান্তা মিষ্টি তো অনেক বিশাল আর্টিস্ট, তো আরে দেখলে একবারে অবাক হয়ে যাও তুমি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এই চাটা খাওয়াইছিস?
জি বস, খাওয়াইছি।
চা খাইছে?
হুম, খেয়েছি।
বিস্কিট দিছিলি?
জি।
ও গুড। তো একটু তুই খবর লসে মোশাররফ করিম কতটুকু আইছে একটু ফোন লাগা।
আসসালামু আলাইকুম ভাই, কতটুকু আসছেন ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আমার বস অপেক্ষা করতেছে, আপনি সরাসরি আইসা পড়েন। জি, আপনি তো আগে একবার আসছেন, গাড়ি নিয়ে বাসার সামনে আইসা পড়েন। বস এই সামনেই এক কিলোমিটার আইসা পড়ছে।
আহ,
ও কাছাকাছি আয়া পড়ছে।
জি জি বস।
না, নায়িকা হিসেবে অনেক ফিট, তাই না রে?
জি
খুব সুন্দর।
আপনি হাত ধরেন কেন?
না
হাত ধরেন কেন আমার? এটা কি?
না, ডিরেক্টর প্রডিউসার যারা আছে তারা তো প্রথম প্রথম কিরে, তাই না?
হ্যাঁ, কত নায়িকারা বসের লগে একসাথে এমনে এমনে করে ছবি তুলে, আমার সামনে তো তুলছি।
আর এটা নিয়ে তুমি
না না না, ছবি তোলা আর হাত ধরা এক কথা না। আপনি আমার হাত ধরবেন না এভাবে। হাত ধরার তো কোনো আপনাকে পারমিশন দেওয়া হয়নি।
জি বস।
বস, বন্ধু, ওই পাশে আরেকজন আছে, ঠিক আছে বন্ধু?
এই, এটা কি করতেছেন?
না, ওই দরজাটা জাস্ট লাগিয়ে দিবে আর কি।
কি হচ্ছে কি?
কি হয়েছে তো বুঝতেই পারতেছ, কিছু বোঝো নাই? আরে কিসের মোশাররফ করিম, কিসের মুখ, এখানে কেউ আসবে না।
মানে কি?
হ্যাঁ, তোমাকে আনা হয়েছে
এই,
শুধু
হাত ছেড়েন, হাত ছেড়ে দেন আমার,
হাত ধরছে চারার জন্য নাই, বুঝতে পারছো?
আমার হাত ছেড়ে দেন আপনি।
এখানে চিল্লা চিল্লি করলে কোনো কাজ হবে না,
আপনি আমার হাত ছেড়ে দেন, দরজা খুলতে বলেন, আমি কিন্তু চিৎকার করব।
চিৎকার করলে কেউ এখানে কোনো সাড়া দেবে না। ওই বাড়ি আমি ভাড়া নিয়েছি, আর তোমাকে আমার সহায় হয়েছে সেই জন্য ও আমার বন্ধু হয়, ও আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার বন্ধু। আমার বন্ধু তো তোমার জাইল করে তুলে নিয়ে আসছি, বুঝতে পারছো?
আপনি অনেক খারাপ মানুষ, আপনি তো ডিরেক্টর না,
আমি ডিরেক্টর নয়, আমি ডিরেক্টরের অভিনয় করে তোমাকে আমি নিয়ে আসছি, আমি ডিরেক্টর নয়, বুঝতে পারছো?
আপনি ডিরেক্টরের নাম বিক্রি করতেছেন।
হ্যাঁ
আপনি এত খারাপ মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এত খারাপ, যার কারণের জন্য বড় বড় ডিরেক্টরের নাম দিচ্ছে এই বাংলাদেশে অত পৃথিবীর যত জায়গার মাঝে এরম সিটারি বাটপারি দালালি করে যাচ্ছে। আরে সেই আমি করছি, তুমি কে স্বেচ্ছা দেব নাকি জোর করতে হবে?
না! আপনি আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
ছেড়ে দিব
দরজাটা খুলতে বলেন, দরজাটা খুলতে বলেন, ছেড়ে দেন আমাকে, আমাকে ছেড়ে দেন।
দরজাটা খোলা, দরজাটা লাগানো হয়েছে খোলার জন্য না।
আপনার দুটো পায়ে ধরি, আমাকে ছেড়ে দেন।
বসো। কি আমি কি অন্য কোনো ব্যবস্থা নিব না স্বেচ্ছা সবকিছু হবে? জবাব দাও। যদি মনে করো স্বেচ্ছা সবকিছু হয়ে যায় ভালো, আর যদি জোর করে কোনো কিছু করতে হয় তাহলে তো বুঝতে পারছো, করে একবারে দেশ থেকে পাচার করে দেবো, আর তোমাকে দেশের মুখ দেখবা না।
কখনো না, আমার জীবন থাকতেও না। আহ! আহ! আহ!
তাহলে আমার আসল রূপটাই দেখাই দিব, তাই না? হ্যাঁ, আমার বন্ধুকে আমি পাঠাচ্ছি। দোস্ত, দরজা লাগা দিচ্ছি।
এখন থেকে তোর আর বেরিয়ে যাওয়ার কোনো পথ নেই। দুদিন পরেই তোকে বিদেশ পাচার করে দেব।
সুধী দর্শক মণ্ডলী, আমরা কোনো ডিরেক্টরকে কখনোই ছোট করে দেখি না। অ্যাকচুয়ালি এইরকম ঘটনা অনেক ঘটতেছে, ডিরেক্টরের নাম করে আর্টিস্টদেরকে, মেয়ে আর্টিস্টদেরকে ডেকে নিয়ে অনেক দুর্ঘটনায় ফেলে দেয়। এটা একটা সচেতনমূলক কাজ করলাম, নাটিকা তৈরি করলাম আমরা। আমি মেয়ে আর্টিস্টদের জন্য এই বক্তব্যটা রাখবো। আপনারা যারা ডিরেক্টরের ডাকে ছুটে যাবেন, জেনে বুঝে তারপরে যাবেন। সেখানে গেলে কি হতে পারে এটা মাথায় রেখে সেই ডিরেক্টরটা কি আদৌ সত্যিকারের ডিরেকশন দিচ্ছে, কাজ করছে, জেনে বুঝে তারপরে যাবেন।